আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বদহজম বা পেট ফাঁপা বা অনেকের গ্যাসের সমস্যা হয়ে থাকে। বদহজম, পেট ফাঁপা এটা অনেকের অভ্যাসের কারণেই এটা হয়ে থাকে। যেমন আপনার ভাজা পোড়া বেশি খাওয়া, বাসি খাবার খাওয়া, তারপরে পেট ভরে মানে যা খাবার তার থেকে বেশি যখন খাওয়া, তখন আমাদের আসলে বদহজম হয়ে থাকে। এটা অনেক সময় গরমের কারণেও হয়ে থাকতে পারে, দুধ খাবার কারণেও অনেকের পেটে সমস্যা হতে পারে। তো নানান কারণে আসলে বদহজম, পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা হয়। এবং অনেকে দেখা যায় যে অল্প একটু পেট ফাঁপা বা এইরকম হইলে আপনারা গ্যাসের ওষুধ খান। আসলে গ্যাসের ওষুধটা না খাওয়াই ভালো, কারণ গ্যাসের ওষুধ মানুষের অনেক ক্ষতি করে দীর্ঘদিন যারা গ্যাসের ওষুধ খান। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আমি যে আয়ুর্বেদিক ওষুধ বলে দেবো, আপনারা যদি এটা নিজেরাই বাসায় তৈরি করে খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাগুলো থাকবে না এবং আপনাদের হজম শক্তি বাড়বে এবং এর কারণে অনেকের শরীর জ্বালা যন্ত্রণা করে, এটাও আসলে লাঘব হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটার নিয়ম হচ্ছে আপনার পুরাতন যে বেল আছে বা শুকনা বেল বা কচি বেল যেটা পাওয়া যায়, এটা শুকনা যে পাউডার বাজারে কিনতে পাওয়া যায়, এটাও আপনারা সংগ্রহ করতে পারেন। আবার যদি আপনারা নিজে বাসায় যদি শুকনা বেল থাকেন, এটার থেকেও আপনারা পাউডার তৈরি করে নিতে পারেন। দুটোই কার্যকরী, তাতে কোনো সমস্যা নাই। আপনার এই বেলের যে শুকনা বেলের যে পাউডারটা আছে, এটা যদি আপনারা রাত্রে ভিজে রাখেন এবং সকালে সেবন করেন এবং সকালে ভিজে রেখে যদি এটা আপনারা বিকেলে সেবন করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের যে বদ হজম, পেট ফাঁপা, গ্যাসের সমস্যা বা অনেকের হজম শক্তি একদম কমে গেছে বা শরীর জ্বালা পোড়া করে, অনেকের গ্যাসের কারণে শরীর প্রচুর জ্বালা যন্ত্রণা করে, এই সমস্ত সমস্যা যাদের আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই সমস্যা থাকবে না, একদম ভালো হয়ে যাবে। আপনারা নিয়মিত এই ওষুধটা 7-14 দিন আপনারা ব্যবহার করেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের আর এই সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় আমার পাশে থাকবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।